বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ।
শুধু কি বড় হয়েছে, দুষ্টমিটাও অনেক বেড়ে গেছে। বলি বেহুলা, তুই অনেক বড় হয়েছিস, এখন আর ওই পাড়ায় পাড়ায় টোটো করে ঘুরে বেড়াস না। কিছুতেই আমার কোনো কথা শুনে না, শুধু সারাদিন এ পাড়া ও পাড়া ও পাড়া টউ টউ করে ঘুরে বেড়ায়। এদিকে ওর বাবা এসে যত চিল্লা চিল্লি বকাবকি সব আমার সাথে করে।
হ্যালো হ্যালো, রাস্তা ক্লিয়ার করেন। হ্যালো, রাস্তা ক্লিয়ার করেন।
দেখি মেয়েটাকে একটু খুঁজি, কোথায় গেল। বেহুলা, মা বেহুলা, আরে ও বেহুলা, বেহুলা, ইস কোথায় যে গেল মেয়েটা।
আমি যান, আমি যান। হ্যালো হ্যালো, আমি যান,
বেহুলা, বেহুলা,
এই তো আমি যান। আপনি আমাকে ডাকছেন? আমি যান।
এই বুঝি আসার সময় হলো।
আমি কেন আমি যান? তুমি তো জানো আমি যে খেলাধুলা কত ভালোবাসি, তাই সখীদের নিয়ে খেলাধুলা করলাম।
তাই শুধু কি খেলাধুলা করলে চলবে?
হ্যাঁ, একটা কথা বলি মা,
আবার কি বলবে?
আমি তো ভয় পাচ্ছি অনেক।
কোনো ভয় নেই, বলো।
আমি তো সখীদের নিয়ে সেই সারা মধ্যে যেতে চাই চান করতে।
স্নান করতে?
হ্যাঁ,
না, আমি কিছুতেই তোমাকে ওই শানুবান্দার ঘাটে স্নান করতে যেতে দেব না।
কেন
কারণ শুনলাম নদীতে নাকি অনেক স্রোত। আমি চাই না তুমি শানুবান্দার ঘাটে গিয়ে তোমার কোনো একটা অনর্থ ঘটুক।
মা?
হ্যাঁ বলো।
তুমি শুধু আমাকে হাসি মুখে বিদায় দাও, যাবো আর আসবো। বাবা আসার আগেই আমি সখীদের নিয়ে চলে আসবো।
আমি তোমাকে ওই শানুবান্দার ঘাটে যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো হৃদয় জানবি যাই দে আমার মাগো মাগো বিদায় দে না মারে গো।
কিছুতেই যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো হাসি মুখে বিদায় না গো বিদায় মাগো যাব ইয়ান কহ দিতে।
কিছুতেই যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো সাথে যাবে সখী না গো আসি মাগো সাথে যাবে সখী।
সরবি এখান থেকে।
ঠিক আছে, মাকে আমি বুঝে বলি, তোরা এখানে দাঁড়া, আমি আসছি। হাই গো হাতে করি পায়ে না গো মোহরি মাগো বিদায় দে মারে।
বলছি তো যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো তুমি আমার সোনা না মাগো মাগো বিদায় দে মারে।
ইস, কি শুরু করলি তোরা? আমি কিছুতেই যেতে দেব না, না না না।
আমি যান যাবো আসবো। হাই গো এখন যাব ফিরে না গো আসবো মাগো বিদায় দে মারে। আমি জান, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও না, যাবো আসবো বলছি তো।
আমি তো না বলেছি যে আমি তোমাকে যেতে দেব না।
আমি জান বলছি তো যাবো আসবো, বাবা বাড়িতে আসার আগে আমি চলে আসবো।
হ্যাঁ বলো। আচ্ছা আমি তোমাকে যেতে দিতে পারি, কিন্তু একটি সত্য রয়েছে,
কি সত্য মাইজান?
শুনবে তুমি?
হ্যাঁ শুনবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ওই সানুবান্ধার ঘাটে সখীদের নিয়ে স্নান করতে যেতে দেব, কিন্তু তোমার পিতা গৃহে ফিরে আসার আগে তাড়াতাড়ি কিন্তু চলে আসবে।
আমি তুমি যেতে দিবে? আমি জান তোমাকে যে কি ধন্যবাদ দিব।
হ্যাঁ আমার শোনামে। আচ্ছা ঠিক আছে, শোনো, বেশি পানিতে কিন্তু নামবে না।
ঠিক আছে মা, হ্যাঁ ঠিক আছে,
আর তোদের বলে রাখি সখী, আমার একটি নয় দুটি নয় সাতটি মেয়ে, কিন্তু সব মেয়ের মধ্যে বেহুলা হচ্ছে আমার সবার ছোট মেয়ে। ও অনেক আদরের। আর ওর যদি কোনো অনর্থ ঘটে তাহলে আমি কিন্তু তোদের ছেড়ে কথা বলবো না, ওকে ভালোভাবে দেখে রাখিস। তাহলে আমি এবার যাই।
ঠিক আছে আমি যান, ঠিক আছে আমি যান, তুমি এখন বাসাতে চলে যাও, আমি সখীদের নিয়ে এখনই যাবো সেই সারামতের কাছে, তাই না?
আচ্ছা
সখী, তোকে সারা জীবন কাল সখী বলেই ডাকি, তোদের নাম কি একটু বল।
নাম আছে কমলা।
তোর নাম কমলা। তোর নাম কি?
কমলা।
তোদের নাম কমলা। ঠিক আছে চল। ওরে কমলা, এখন যাবো সেই সারাবন্ধে ঘাটে, এখানে আরে বিলম্ব করবো না, মনে মতো করে স্নান করে আসবো। এখন কিন্তু হাওয়ার বৃষ্টি চলছে। জলের গাছে বাসি ওরে বাজে এলো কমলা, আমরা জলে যাই, আমরা জলে যাই গো কমলা, ওরে হেলিতে হেনু গো কমলা যাই যমুনার ঘাটে হেলো, ওরে দাসি বাহাতি লয়া গো কমলা যাই যমুনার ঘাটে, হেলিতে হেনু গো কমলা যাই যমুনার, ওরে কলসি কাহাকে লয়া গো বেহুলা যাই যমুনার ঘাটে, হেলিতে হেনু হেতে গো বেহুলা যাই যমুনার ঘাটে, ওরে ধীরে ধীরে যাই গো বেহুলা যাই যমুনার, ওরে দাসি বাতি লয়া গো বেহুলা যাই যমুনার, জলের ঘাটে বাসি বাজে লোকমেলা আমরা জলে যাই, জলের ঘাটে বাসি বাজে লোকমেলা আমরা জলে যাই।
সাহানো বান্দার ঘাটে রে বিশ্ব হরির নামটি গলইয়া লুকাই বন্দে বেলা হইল রে।
রে। জমকে জমকে চলো গো লক্ষিন্দর, হাই গো সুজয় গো রে। সানু বান্দার ঘাটে গো যাইয়া লুকাই দিছে দর রে। যাইয়া লুকাই দিছে দর। রে। চন্টু, আমরা এই মাত্র সানু বান্দার ঘাটে এসে বসেছি।
ও হ্যাঁ, এই সানে বান্দার গাছে খালি বাসনা করতেছে গো।
কিসের বাসনা?
মানুষের সাবান দিয়া শ্যাম্পু দিয়া শৈল মুড়াইছে, আসে আসছে কুরকায় খাইছে।
তাই? আচ্ছা, তোর কোনো কথা আছে?
হ্যাঁ, আমার কথা মানে কি, আপনি এই জায়গায় একটা পরিষ্কার করে দেন, আমি মাছ ধরবো।
এই যে কস্তুরি পানাগুলো এখানে আমি পরিষ্কার করব, আর তুই?
হ্যাঁ, কচুরি পানা গো না গো, আমি মাছ ধরিব।
আচ্ছা ঠিক আছে, এদিক দিয়ে কাদা আছে, আমি ওই দিক দিয়ে যাই।
আরে বৎস পিছন দিয়া যাও।